এই ধরনের অসভ্যগুলো আমাদের সামনে পড়ে না কেন, দানা একদম কচলে দেব। টুপিওয়ালা দাড়িওয়ালাকে দেখে কুটকুটুনি শুরু হয়েছে। আজকে একটু চুলকে দিতে এলাম। এই ভিডিও এতটা শেয়ার করুন, ঠিক জায়গা মতো ভিডিওটি পৌঁছানো দরকার। এর আগে আপনাদেরকে এই মেয়েটির ভিডিও আমি দেখিয়েছিলাম, তারপরে আরো অনেক ভিডিও দেখিয়েছিলাম। বোরখা পরিহিত মহিলাকে দেখলে, মাথায় টুপি দাড়ি দেখলে এর কুটকুটুনি শুরু হয়। এই মহিলার বেশ কিছু ভিডিও ভাইরাল। আচ্ছা, এরা কি সেই খুজলিওয়ালা কুত্তা কুকুরগুলো, যেগুলো দেখবেন হয়তো আপনাদের এলাকায় হয়তো ঘোরে, সেই খুজলিওয়ালা কুত্তাদের মতো কি ছোট থেকে মানুষ হয়েছে রাস্তাঘাটে ঘুরে? একটা বিয়াদবি সীমা থাকে। এদের বাবা মা শিক্ষা কি, ভাবতে অবাক লাগে। এই মহিলাকে দেখেছি যতগুলো ভিডিও ভাইরাল, টুপিওয়ালা দাড়িওয়ালাকে দেখে তাদের সামনে নগ্ন নাচ। ভাবতে পেরেছেন এর কতটা বিষ এদের মধ্যে ঢুকে গেছে যে ভাইরাল হতে গেলে মুসলমান চাই, তাই টুপিওয়ালা দাড়িওয়ালা তাদেরকে দেখে পছন্দ হয়েছে, তাই সেখানে গিয়ে নগ্ন নাচ শুরু করে। আপনারা ইতিহাসটা খুলে দেখবেন, মোগলদের দরবারে মনে হচ্ছে এই ধরনের যে মহিলা রয়েছে তাদের পূর্বপুরুষরা নাচানাচি করতো, দেখেছেন তো, বাইজি নাচ, তাদেরই বংশধর আজকে ফোকটে মোগলদের টাইমে টাকা পেত, আর এখন নিজেকে ভাইরাল করার জন্য ফ্রি, কোনো টাকা লাগছে না, টুপিওয়ালা দাড়িওয়ালার সামনে বাইজি নাচছে। এরা কতটা বিয়াদব! গত কয়েক বছর ধরে এদের ভিতরে কিভাবে বিষ ঢুকানো হয়েছে, আজকে কিন্তু এই ভিডিওটি তার প্রমাণ। আগামী দিনে কি হবে জানি না। আগামী দিনে কি মানুষকে পশু বানিয়ে দেওয়া হবে, না পশুকে মানুষ বানিয়ে দেওয়া হবে? তবে ভাই হ্যাঁ, গত কয়েক বছর ধরে আমরা দেখেছি পশুকে অনেক সম্মান দেওয়া হচ্ছে, মানুষের সম্মান নেই। দলিত, আদিবাসী, সংখ্যালঘুদের ওপরে যে নির্মম অত্যাচার হচ্ছে, এতটা অত্যাচার পশুর ওপরেও হয় না। দর্শক, এই ভিডিও নিয়ে আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করুন। আর ভিডিও নিয়ে এই ভিডিওটি আবার বলছি, ঠিক জায়গা মতো পৌঁছানো দরকার, তাই ভিডিওটি ব্যাপক শেয়ার করুন। এই সমস্ত মহিলার পাল্লায় পড়বেন না, এদের কথায় কান দেবেন না। হিন্দু মুসলমানের সম্প্রীতি, একতা, ভ্রাতৃত্ব বজায় রাখুন। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ।